কাটিগড়ায় অগ্নিকাণ্ডে ঘর ভস্মীভূত। কাছাড় জেলার কাটিগড়া থানাধীন লাটিমারা এলাকায় শুক্রবার সকাল নয়টা পনেরো মিনিটের দিকে জলাল উদ্দিন ওরফে জলুর বসতঘরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, হঠাৎ ঘরে আগুন ছড়িয়ে পড়লে মুহূর্তেই পুরো ঘর দাউ দাউ করে চলতে থাকে। খবর পেয়ে এলাকার লোকজন এগিয়ে আসে এবং অগ্নি নির্বাপক বাহিনীও দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এরই মধ্যে ঘরের ভেতরে থাকা প্রায় সব আসবাবপত্র, ব্যবহার্য জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। আগুন লাগার কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। অগ্নি নির্বাপক বাহিনী বিষয়টি তদন্ত করছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা সম্ভব হয়নি।
তোমাতান কিলা ঘটছে?
জি, নয়টা পনেরো পনেরো ষোলো ওলা হইব টাইম। তখন রাজিবুল সাহেব ইয়া ঘরে ঢুকিয়া ডাক দিছেন, আমরা তো সব অগর এগুলো আগুন লাগছে, এখন আমরা তো আর কেউ দেখছি না।
হুম হুম
তাই ডাকার পরে উঠিয়া দেখছি, তখন তো গিয়া গাড়ি আইতে আইতে তাই তখন এন্ডি তাইয়া ওয়ান জিরো টু ফোন করছেন যে ফায়ার ব্রিগেডও আওয়ার লাগি। তখন গাড়ি আইতে আইতে আমরা গ্রামের সব মানছে মিলিয়া হেল্প করি আমরা যে ট্যাঙ্কিত পানি আসলো, ক্ষতিগ্রস্ত তো আর আগুন লাগলে কিভাবে হয় বেজানু হয়, ওরকম হয়েছে।
কেমন ক্ষতি হয়েছে তোমাতান ঘরের? হুম ডকুমেন্টেশন ডকুমেন্ট কেমন জ্বলছে?
ডকুমেন্টস জ্বলছে, কিছু ডকুমেন্টস জ্বলছে, কিছু বাঁচাইছি, আর কিছু তো মনে করো আমরা আগে থাকি ও গড় আস
জ্বলছে, কিছু বাঁচাইতে পারছে। এখন এখন পুরা আগুন পুরা নিপছে তো?
এখন পুরা নিপছে,
ক্ষতি হয়েছে।
গড় বেজান ক্ষয়ক্ষতি হয়েছে।
অনুমান কিছু কইতে পারবেন?
অনুমান তো এটা দুইও করে বাটিয়া সামান রাখা আসলো, অগর তো আমরা সব রোয়া খাওয়া সব কিছু অগর।
ও, ঘরের মূল মালিকের নাম কি? ঘরের মালিক যে তার
আমার বাবার নাম হইল কি জলালউদ্দিন, এমনি ডাক নাম জলু।
জলালউদ্দিন। ঠিক আছে।
মানে দোকানে যেতাম, বাইরে গেছি ঘর থেকে সকাল নয়টা পনেরো মিনিটে আমি আইছি এখানে।
সকাল কয়টা হইব টাইম? আচ্ছা,
এখানে দেখি আবার পরে দেখছি মানে দুমা উঠে, লাল দুমা।
হ্যাঁ, ও রাস্তায় তুমি আড়ায়?
পরে তারা গিয়ে কইছে এরকম এরকম, ও রাস্তায় আইয়া আমি বাজারে যেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা যাওয়ার পরে ডাকিছি, ডাকার পরে তারা আমার কইছে এরকম এরকম। পরে তারা কারেন্ট আসলো, কিছু মানুষ সব ফটে আমি পরে পরে ফায়ার ব্রিগেডও ফোন করছি, তারা কইছে ফাটাই, আর ফাটাইতে বলতে পরে পনেরো মিনিট লেট হয়েছে, তারা আই গেছে।
হ্যাঁ আচ্ছা।
এর ভিতরে পাবলিকে কিছু মানে জল দিয়া তারা বিজ্ঞান চেষ্টা করছে।
ও, তার মানে শর্ট সার্কিট থেকে হইছে এইরকম কিছু বুঝছেন না?
এরকম হয়েছে কিছু হয়েছে মানে, কারণ এখানে অন্য কিছু নাই, খালি কারেন্টের মানে সিস্টেম আছে।
ওরকম কিছু। ও আচ্ছা আচ্ছা
আর তারা মানুষই কেন আসলো না, অন্য রুমে আসলো, শর্ট হয়েছে বুঝো কারেন্ট
আচ্ছা, ওটা হয়েছে। এরপরে ফায়ার ব্রিগেড হওয়ার পরে তারা কন্ট্রোল করছে, পাবলিকেও পাবলিকেও সাহায্য করছে।
কন্ট্রোল করতে পারে। পাবলিকে এর আগে কিছু করছে, এরপরে ফায়ার ব্রিগেড আইছে।
ঠিক আছে।